হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে আর টেম্পোরারি ম্যাটার, এটা হচ্ছে ঝুম্পা লাহিড়ির লেখা, তো এর উপরে আজকের ক্লাসটা নেব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ক্লাসটা শুরু করার আগে তোমাদের একটু আমি কোর্স ফি সম্পর্কে বলতে চাই। দেখো, তোমাদের ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টারের কোর্স ফি হচ্ছে ছিল নশো নিরানব্বই টাকা, বাট তোমাদের জন্য এটা ফিফটি পার্সেন্ট তোমরা অফ পাচ্ছ, তোমাদের পে করতে হবে চারশো নিরানব্বই টাকা যারা ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নেবে। আচ্ছা, তারপর দেখো থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারের জন্য কোর্স ফি ছিল হচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, বাট তোমাদের জন্য এটা পাঁচশো নিরানব্বই টাকা করা হয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। আর ফিফথ সেমিস্টার আর সিক্স সেমিস্টারের জন্য কিন্তু সেম ছিল এগারোশো নিরানব্বই টাকা এবং ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে তোমাদের জন্য কিন্তু পাঁচশো নিরানব্বই করা হয়েছে, ঠিক আছে? তো যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো, ঠিক আছে? চলো এবার শুরু করে দিই আজকের টপিকটা। দেখো, A Temporary Matter is a short story about a married couple, Shobha and Sukumar, who live in a quiet house near Boston. ঠিক আছে, এটা হচ্ছে আজ একটা ম্যারিড কাপলকে নিয়ে, যাদের নাম হচ্ছে শোভা আর হচ্ছে সুকুমার, ঠিক আছে? এরা হচ্ছে থাকে বস্টনের কাছে একটি বাড়িতে, এবং এটা একটা শর্ট স্টোরি, ঠিক আছে? ঝুম্পা লাহিড়ির লেখা শর্ট স্টোরি। আচ্ছা, they are distant and quiet around each other since they lost their baby. এবার এই যে ম্যারিড কাপলের ব্যাপারে বললাম, মানে শোভা এবং সুকুমার যারা থাকে হচ্ছে বস্টনে, এবার ওদের মধ্যে মানে আর পাঁচটা ম্যারিড কাপলদের মতো কিন্তু সম্পর্ক নয়, তারা একে অপরের থেকে একটু দূরেই থাকে। এর কারণটা হচ্ছে এরা রিসেন্টলি তাদের যে বেবি সেটাকে হারিয়েছে, হুম তাদের বাচ্চা তারা হারিয়েছে, সন্তান হারিয়েছে, এবং যার জন্য তাদের মধ্যে একটা কিন্তু দূরত্ব সৃষ্টি হয়েছে। The loss hurt them deeply, but they never spoke openly about it. দেখো, এবার সন্তান হারানোর যে যন্ত্রণা তারা দুজনেই কিন্তু ফিল করছে, তারা দুজনেই কিন্তু ভীষণ গভীরভাবে হচ্ছে হার্ট হয়েছে, কিন্তু কেউ কখনো একে অপরের সাথে এই বিষয়ে ওপেনলি কথা বলে না। তো এই হচ্ছে ওদের বর্তমান অবস্থা, যেখানে আমরা দেখব যে বস্টনে হচ্ছে একজন মানে এক ম্যারিড কাপল থাকে যাদের নাম হচ্ছে শোভা এবং সুকুমার। তো আর পাঁচটা ম্যারিড কাপলদের মতো ওদের রিলেশনটা বর্তমানে নেই, কারণ রিসেন্টলি তারা তাদের সন্তান হারিয়েছে, যার জন্য তাদের মধ্যে একটা কিন্তু দূরত্ব চলে এসেছে, ঠিক আছে? আচ্ছা, one day they receive a notice that their electricity will be shut off for one hour every evening for five days. তো একদিন তাদের ওখানে হচ্ছে মানে এটা প্রচার করা হলো যে পাঁচ দিনের জন্য প্রত্যেক দিন বিকেলে এক ঘন্টার জন্য তাদের মানে বাড়িতে ইলেকট্রিসিটি থাকবে না, ঠিক আছে? মানে পরপর পাঁচ দিন, মানে পরপর পাঁচ দিন বিকেলে তাদের বাড়িতে এক ঘন্টা করে ইলেকট্রিসিটি থাকবে না, অফ থাকবে। During this power cut, they sit together by candlelight and start talking. এবার এই যে এক ঘন্টা করে যে ইলেকট্রিসিটি ছিল না, এই সময়টায় তারা কি করতো, মানে তারা হচ্ছে একসাথে বসতো, হুম মোমবাতি জ্বালিয়ে বসতো, মোমবাতি আলোয় তারা একে অপরের সাথে কথা বলতো। Each night they share secrets. Some are small, like hidden habits, others are more personal and serious. এবার এতদিন ধরে ওদের মধ্যে কথা হতো না, কারণ ওদের ওরা একে অপরের থেকে দূরে চলে গেছিলো। এবার যেই যেদিন হচ্ছে ওই নোটিশটা আসলো যে পরপর পাঁচ দিন বিকেলে এক ঘন্টা করে হচ্ছে পাওয়ার অফ থাকবে, তো তারা তারা ওই টাইমটা তারা কি করতো, তারা হচ্ছে ঘরে ক্যান্ডেল জ্বালাতো এবং ওই ক্যান্ডেলের আলোয় তারা হচ্ছে একে অপরের সাথে মানে বসতো, কারণ তখন ওদের করার কিছু থাকতো না, তারা হচ্ছে বসতো এবং একে অপরের সাথে সিক্রেট শেয়ার করতো, ঠিক আছে? যেরকম হচ্ছে তাদের কিছু হিডেন হ্যাবিটস তারা শেয়ার করতো, কিছু কিছু ভীষণ কমন থাকতো বা কিছু কিছু খুব পার্সোনাল এবং সিরিয়াস কিছু হ্যাবিট তারা একে অপরের সাথে শেয়ার করতে লাগলো। Slowly, their conversations bring back old memories and create moments of connection. এবার এতদিন ধরে যত ওদের মধ্যে দূরত্ব চলে এসেছিল, ওই এক ঘন্টা পাওয়ার কাটের মধ্যে তারা যে কথা মানে তারা যে কথাগুলো বলতো বা তারা যে টাইম স্পেন্ড করতো, এবং সে তারা টাইম স্পেন্ড করতো ওই একটা ঘন্টা তারা পুরনো সমস্ত কথাগুলোকে আবার নিয়ে আসতো প্রেজেন্টে, বা তারা এমনি সময় এতদিন ধরে কি করছিল, যখন তাদের মধ্যে কোনো রকমের কথাবার্তা হতো না তখন তারা কি করতো, তাদের সেই সিক্রেটগুলো তারা তারা হচ্ছে একে অপরের সাথে শেয়ার করতো। দেখা গেল যে আস্তে আস্তে তাদের যে কনভারসেশন, তাদের কনভারসেশন কিন্তু আরও অনেক বেশি স্ট্রং হতে থাকে এবং তাদের মধ্যে পুরনো যে সম্পর্ক ছিল সেটা কিন্তু আবার ফিরে আসে। It feels like they are repairing their relationship. এবার মানে কি হয়, এই যে এতদিন ধরে একটা ডিস্টেন্স চলে আসার পর যখন আবার ওরা ওদের কথা যখন শুরু করলো, এবার এই যে মানে এই যে ডিস্টেন্সের মধ্যে শোভা হচ্ছে কি কি করতো, সুকুমার কি কি করতো, তারা একে অপরকে শেয়ার করতে লাগলো। এর ফলে কি ওদের রিলেশনশিপটা আবার আগের মতো স্ট্রং হতে শুরু করলো, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো কি বলেছে, But on the last night, Shobha reveals her biggest secret. She is planning to move out. Sukumar is shocked and heartbroken. In return, he tells her something he had kept hidden. He had seen their baby because he was at home the day the baby was delivered. ঠিক আছে?
এইবার যখন তাদের মধ্যে আবার পুরনো সবটা ঠিকঠাক হওয়া শুরু করলো, তো যেদিন ওই পাঁচ নম্বর দিন, যেদিনকার লাস্ট ওদের ইলেকট্রিসিটি যাবে, যেদিনকার লাস্ট কারেন্ট যাবে, সেই দিন হচ্ছে শোভা এমন কিছু কথা রিভিল করলো যেটা সুকুমারকে সুকুমারের কাছে ভীষণ শকিং লাগলো। কি শোভা বলল যে সে নাকি প্ল্যান করছিল যে সে এখান থেকে চলে যাবে, ঠিক আছে। এবার সুকুমার এতটাই শক পেল এবং তার মানে কি তার হার্ট ব্রেক হলো। তো তখন সে হচ্ছে শোভাকে এমন কিছু বলল যেটা আরো অনেক বেশি সারপ্রাইজিং, ঠিক আছে। সে কি বলল, সুকুমার বলল যে তাদের সন্তানকে নাকি সে দেখেছে, কারণ সে হচ্ছে তাদের বাড়িতেই ছিল যেদিন যেদিন আর কি সেই বেবি ডেলিভার্ড হয়েছে সেদিন থেকেই হচ্ছে সেই সন্তান কিন্তু বাড়িতেই ছিল। He describes what their child look like. হুম এবার তখন হচ্ছে সে কি বললো, সে হচ্ছে শোভার কাছে ডিসক্রাইব করছে, এক্সপ্লেন করছে যে কি তাদের বাচ্চা, তাদের সন্তান কেমন দেখতে। These confessions don't fix things. Instead, they bring all their sadness to the surface. The story ends with them sitting quietly, crying together, not because they feel closure, but because the truth has finally been spoken. ঠিক আছে। তো অ্যাকচুয়ালি সুকুমার হচ্ছে শোভাকে এটা পরে বললো যে আসলে ওদের যে সন্তান সে মারা যায়নি, সে হচ্ছে বাড়িতেই আছে, ঠিক আছে। এটা হচ্ছে সুকুমারের একটা সিক্রেট ছিল যেটা সে শোভার কাছে রিভিল করলো। আর শোভা যেই সিক্রেটটা রেখেছিল যে ও নাকি এখান থেকে বেরোনোর প্ল্যান করছিল, তো লাস্টে যখন দুজনের সিক্রেট যখন রিভিল হয় তখন দুজনের মধ্যেই হচ্ছে একটা আলাদা একটা ফিলিংস বলতে পারো যে একটা ডিসঅ্যাপয়েন্টমেন্ট চলে আসে, কেননা এদের একে অপরের সিক্রেটটা ভীষণই শকিং। হুম শোভার সিক্রেটটাও শকিং এবং তার থেকেও বড় শকিং হচ্ছে সুকুমারের সিক্রেটটা। এবার গল্পটার শেষে আমরা দেখব যে ওরা একে অপরের পাশাপাশি বসে আছে এবং তারা হচ্ছে কাঁদছে, চুপচাপ বসেছে এবং কাঁদছে। এই যে কান্নাটা, হুম এই যে একসাথে কান্নাটা, এটা কিন্তু যে আবার ওদের মধ্যে সবটা ঠিক হয়ে গেছে তার জন্য না, বরং এই যে এত বড় একটা সত্যি বা সিক্রেট যে তারা একে অপরের থেকে লুকিয়ে গেছিল, সেটা যে ফাইনালি রিভিল হলো, তারা এটা ভেবেই কিন্তু কাঁদছিল, ঠিক আছে। তো এখানে আর কি গল্পটা শেষ হয়ে যায়। চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আর টেম্পোরারি ম্যাটার খুব ছোট বাট খুব ভালো একটা কিন্তু গল্প ছিল, ঠিক আছে। আর তোমাদের তো আমি নাম্বারটা আগেই বলে দিয়েছিলাম, তাও একবার বলছি, এখানে নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটো আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.